নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলেই ভালো আছো। তো আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই তোমাদের সকলকে আমার তরফ থেকে প্রীতি ও শুভেচ্ছা রইল। এই যে দেখছো, গরিব অসহায় মহিলাদের আমার জামাইবাবু, বড় জামাইবাবু, সে কিছুটা কাপড় বিতরণ করে। প্রত্যেক বছর গরিব অসহায় মহিলাদের কাপড় দিয়ে থাকেন উনি। আর এনাদের আশীর্বাদে ওরা ভালো থাকে, সুস্থ থাকে, ফ্যামিলি নিয়ে খুশিতে আছে। ওই যে দেখো, আমি গেছিলাম ওদের বাড়ি, আর ওনারও গ্যারেজ আছে, গাড়ির গ্যারেজ, গাড়ি সারানো হয়, দুটো আছে, আর একটা বাইকের শোরুম আছে। আর মহিলাগুলো মানে সকাল থেকে এসে দাঁড়িয়ে আছে, তাদেরও তো কষ্ট হয়, মানে অনেক ভোর থেকে এসে তাদের দাঁড়াতে হয়। আবার পুজো শেষ হলে ওরা কাপড় মানে শাড়ি পেয়ে থাকে। আমি আমার জামাইবাবুকে স্যালুট জানাবো, কেননা ও একজন সমাজসেবী হিসাবে কাজ করছে, তাতেই আমি ওকে ধন্যবাদ দেব। তোমরা যে যার সামর্থ্য মতো তোমরাও কিছুটা হেল্প করো, যারা সত্যিকার প্রকৃত অসহায় মহিলা তাদেরকে দিয়ে থাকো। অনেকে প্রথমে বলবো, নিজের বাবা মাকে তোমরা শ্রদ্ধা ভক্তি করো, তারপর বাইরে যারা অসহায় আছে তাদের সাহায্য করো সামর্থ্য অনুপাতে। সকলকে রাধে রাধে।